আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা রয়েছে এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষের যেখানে যাতায়াত, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের যাতায়াত হয় যে জায়গাটায়, চট্টগ্রামের সবথেকে ব্যস্ততম জায়গা সিইপিজেড। আমরা সেই সিইপিজেডের মুখে রয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে রাত প্রায় এগারোটা অতিবাহিত হয়ে বারোটার কাছাকাছি হয়ে যাচ্ছে, তখনও কি পরিমাণে যে গাড়ি চলাচল এখানে দেখতে পাচ্ছেন। সিএনজি, যাত্রীবাহী বাস এবং ট্রাক, মাইক্রোবাস সহ লরি গাড়ি সহ এখানে বিভিন্ন ধরনের আপনারা গাড়ি দেখতে পাচ্ছেন। আসলে এই জায়গাটা সব সময় গাড়ির চলাচল মানে প্রচুর পরিমাণে। আর তাছাড়া এখন রাত হওয়া এখানে কোনো গার্মেন্টস শ্রমিক বা এ ধরনের মানুষজনের আনাগোনা খুবই কম। বিশেষ করে সকাল টাইমে এই জায়গা দিয়ে প্রায় লক্ষ লক্ষ মানুষ শুধু এই জায়গা দিয়ে যাতায়াত করে। আর এই ফ্রি পোর্ট এই এরিয়াটায় এখানে তিনটা ফ্লাইওভার, মানে ফ্লাইওভারের নিচে তিনটা ফুট ওভার ব্রিজ রয়েছে। যদি একটু আপনার আমরা আপনাদের দেখাই, এখানে এই একটা ফুট ফ্লাইওভার ব্রিজ রয়েছে, এর অপর পাশে এদিকে আরও দুইটা রয়েছে, মোট তিনটা ফুট ফ্লাইওভার ব্রিজ রয়েছে। কারণ এখানে যে পরিমাণে মানুষের আনাগোনা, শ্রমিকদের আনাগোনা, এতে আসলে এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং দুর্ঘটনার একটা সিরিয়াস অবস্থা ছিল এক সময়। তাই এখন সব কিছুকে ছাড়িয়ে দিয়ে এখন এই মুহূর্তে জায়গাটা মানে এই ফুট ফ্লাইওভার ব্রিজ দেওয়ার পর কিছুটা স্বাভাবিক হয়েছে। তো এই ছিল ফ্রি পোর্ট এরিয়ার সর্বশেষ পরিস্থিতি। দেখা আপনাদের কোনো ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।